৯৮ টাকা দিয়ে লটারি কাটমু।
সে ৯৮ টাকা দিয়ে লটারি কাটবে, তোমাকে দিয়ে দেখা যায় না। আচ্ছা যাই হোক, শীতের দিন পড়ে গেছে রে, শীতের দিন পড়ে গেছে। আচ্ছা যাই হোক, সে ৯৮ টাকা দিয়ে লটারি কাটবে, এখান থেকে চারটা টোকন রয়েবে। এখন আমরা দেখব সে ৯৮ টাকা দিয়ে লটারি কেটে কি কি এমন দামি পুরস্কার পায়, আজকে আমরা দেখব। তাহলে তোমার টাকা কিন্তু আমি রেখে দিলাম, ঠিক আছে? টাকা কিন্তু রেখে দিলাম, টাকাটা গুনে নেই, টাকা গুনে নাও ভালো, ঠিক আছে? তাহলে তোমার টাকা কিন্তু আমি রেখে দিলাম, পরে কিন্তু আবার ফির দাবি করতে পারবে না কিন্তু, ওটা বলাইও না। দাঁড়াও, তুমি চারটে টোকন উঠাইবা, এখান থেকে দেখি তোমার ভাগ্য কি কি আছে, ভাগ্য যেটা থাকবে তুমি সেটাই পাবা, ঠিক আছে? তুমি এখান থেকে একটা টোকন উঠাও। এটাই হলো তার ১ নম্বর লটারি। দেখবো ১ নম্বর লটারিতে কি পায়। তো ১ নম্বর লটারিতে হইতেছে বাবুল ২০ টাকা পাইছে, ঠিক আছে? তো ১ নম্বর লটারিতে বাবুল ২০ টাকা, ঠিক আছে? বাবুল ২০ টাকা পাইছে ১ নম্বর লটারিতে। এই যে বাবুল ২০ টাকা, বাবুল ২০ টাকা দিলাম। তো এটা হইতেছে তার, ওটা, এটা দাঁড়াও, এটা তুমি যে এই যে গালার মধ্যে দিবে চাচ্ছ না, এটা হবে না। এলো, এটা মনে করো যে এলো তোমার, এলো মানে এটা রশিটা ছোট, ঠিক আছে? এটা রশিটা ছোট, এটা রশিটা ছোট, যে এটা তুমি দিতে পারবা না, থাক। আচ্ছা, এলো, এটা হইতেছে তার দ্বিতীয় নম্বর লটারি। এটা হইতেছে তার দ্বিতীয় নম্বর লটারি। এখন দেখবো সে দ্বিতীয় নম্বর লটারিতে কি এমন দামি পুরস্কার পায়। আচ্ছা, তুমি এখান থেকে উঠো একটা, এটা দ্বিতীয় নম্বর লটারি, এটা দ্বিতীয় নম্বর লটারি উঠাও, যে কি এমন দামি পুরস্কার পাও। তো দ্বিতীয় নম্বর লটারিতে হইতেছে কাজল ১০ টাকা। তো সে কাজল পাইছে ১০ টাকা দ্বিতীয় নম্বর লটারিতে। তো তাকে আমি কাজল দেবো ১০ টাকা দামের। কাজল পাইছো তুমি ১০ টাকা, ঠিক আছে? তোমাকে আমি এখন কাজল দিচ্ছি ১০ টাকা, ঠিক আছে? ধরো, কাজল ১০ টাকা দিয়ে দিচ্ছি তোমাকে আমি, এই যে কাজল ১০ টাকা, ঠিক আছে? খুশি তো? হ্যাঁ? আর কাজলের মধ্যে ফির আবার পার্থক্য আছে একটা। এই যে লটারির টোকন ওই পাশে পড়ে গেছে, দেখেন, দেন লটারির টোকন ওই পাশে পড়ে গেছে, দেখো। এই জন্যই তো কই লটারির টোকন পাই না ওকে। কাজল পাইছো, এই যে কাজল, সাদা কাজল কিন্তু এটা, এটা হইতেছে সাদা কাজল, আর এটা ভিতরে হইতেছে আপনার এলো কালো, মানে কপালে দেওয়ার সময় কালো হয়, ঠিক আছে? তো নেও। তো এটা হইতেছে তার তৃতীয় নম্বর লটারি। এখন দেখবো তৃতীয় নম্বর লটারিতে সে কি পায়। তো তুমি এখান থেকে একটা উঠাও, তৃতীয় নম্বর লটারিতে কি পায় এটা উঠাও, ধরো উঠাও। তো তৃতীয় নম্বর লটারিতে হইতেছে ফুটবল ফুটবল 350 টাকা। তো তৃতীয় নম্বর লটারিতে ফুটবল 350 টাকা। নাও, ধরো, ফুটবল নাও। তুমি তো, তোমাকে তো দেখাই যায় না। আর যাই হোক, এটা হইতেছে ফুটবল। ফুটবলটা বলি, ফুটবল হইতেছে মূলত 5 নম্বর ফুটবল। মূলত ফুটবল হইতেছে গিয়ে আপনার দুই প্রকার থাকে। একটা হইতেছে 5 নম্বর ডিয়ার, সেটার দাম হইতেছে 900 টাকা। আর এটা হইতেছে নিউ ডিয়ার, এটার দাম হইতেছে গিয়া আপনার হলো 350 টাকা। তো যাই হোক, তুমি এলো নিউ ডিয়ার পাইছো, যাই হোক, এটি খুশি, যাই হোক, এই খুশি। তো এটা তোমার চতুর্থ নম্বর লটারি। দেখা যাক তোমার চতুর্থ নম্বর লটারিতে তুমি কি এমন পুরস্কার পাও। উঠাও দেখি, এখান থেকে একটা উঠাও, একটা উঠাও দেখি তোমার কি এমন পুরস্কার পাও, দেখি উঠাও। চতুর্থ নম্বর লটারি, চতুর্থ নম্বর লটারিতে হইতেছে বাঁশি 10 টাকা। তো চতুর্থ নম্বর লটারি তুমি পাইছো বাঁশি 10 টাকা, বাঁশি 10 টাকা, ঠিক আছে? এই যে বাঁশি, এই বাঁশিগুলো খুব ভালো কোয়ালিটির। তো যাই হোক, তুমি লটারি কেটে কি কি পাইলে একটু দেখাও। এই ফুটবল পাইছো, এই বাঁশি পড়ে গেছে, বাঁশি উঠাও, দেখি সাবধানে উঠাও। বাঁশি পাইছো, এই যে কাজল পাইছো, আর এই যে বাবল পাইছো, এগুলো পাওয়া তুমি খুশি তো? নাও, হাতালা করো।